আসসালামু আলাইকুম, শুভ সকাল। বাংলা ফ্রেশের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। এই আজকে আমাদের বাংলা ফ্রেশের ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে আবার গুড মর্নিং জানাচ্ছি। আমি কামরুজ্জামান। তো আজকে আপনাদেরকে নিয়ে আসছি আমাদের বাংলা ফ্রেশের ঠিক যে ছোট ফার্মটা, ছোট অংশ যেটায় আমাদের বয়স্ক বা মধ্যবয়স্ক হাঁস মুরগি রাখা হয় এবং পরিচর্যা করা হয়। আপনারা জানেন হয়তো আমাদের এই বাংলা ফ্রেশের মোট ফার্মটাকে, মুরগির ফার্মটাকে, হাঁস মুরগির ফার্মটাকে তিনটা ভাগে বিভক্ত। তো তার একটা পার্ট যেখানে, সেখানে আমি অবস্থান করছি। তো আজকে আপনাদেরকে দেখাতে চাই যে প্রাকৃতিক পরিবেশ এবং একটু বড়সড় খোলামেলা জায়গায় কিভাবে আমরা মুরগি এবং বিশেষ করে হাঁস কিভাবে লালন পালন করি এবং কোথার থেকে আপনাদেরকে ডেলিভারি দেই এবং তাদের খাবারের ব্যবস্থাপনাটা, সেইটা আপনাদেরকে দেখানোর জন্য আমি আপনাদেরকে নিয়ে আসলাম বাংলা ফ্রেশের সেকেন্ড ব্লক এবং আমাদের বড় ফার্ম বা সরি মিডিয়াম ফার্ম যেটা, সেইখানে। আসুন আগে দেখি খাবারের ব্যবস্থাটা। তো এই যে হচ্ছে খাবারের ব্যবস্থা, এইটা একেবারেই আমাদের দেশি খাবার, যেটা একটু ব্যয়বহুল কিন্তু দেশি খাবার। এইটার মধ্যে ভুসি, এটার মধ্যে চাউল এবং এটার মধ্যে কিছু ধান মিক্স করা আছে এবং এটা পানি দিয়ে পানি দিয়ে মিশিয়ে এখানে রাখা হয়। এবং খাবার পানি, সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে খাবার পানি। মানুষের জন্য যেভাবে খাবার পানিটা গুরুত্বপূর্ণ, হাঁস এবং প্রাণীর জন্য খাবার পানিটা খুবই গুরুত্বপূর্ণ। এটা যারা লালন পালন করেন বা যাই করেন না কেন, সবসময়ের জন্য খেয়াল রাখবেন খাবার পানি সকল প্রাণীর বেলায়। তো আমরা খাবার পানিটা তিন বেলায় চেঞ্জ করি। সকালে পানিটা তারা খেয়ে চলে গেছে, এখন এই পানিটা চেঞ্জ করে আবার বিকালে আর এক দুপুরে আরেকবার পানি দেওয়া হবে এবং বিকালে আরেকবার পানি দেওয়া হবে। খাবার পানিটা যদি পরিষ্কার থাকে তাহলে সকল প্রকার গৃহপালিত প্রাণীর অর্ধেক পরিমাণে রোগ কমে যাবে এবং আপনার সকল গৃহপালিত প্রাণী অবশ্যই সুস্থ থাকবে। এরা এটা একেবারেই প্রমাণিত সত্য। তো আসুন এইবার আমরা ভিতরের দিকে যাই। এই হচ্ছে আমাদের হাঁস মুরগি রাখার ঘর। এইটা আপনারা এর আগেও হয়তো আমাদের Facebook লাইভে দেখেছেন। যারা ইউটিউব ফলো করছেন তাদের জন্য আজকের এই বিষয়টা। এই যে সামনের থেকে এইটা ওঠার জায়গা, আমি এইটা এতটুকু বলতে চাই যে বাংলা ফ্রেশের টোটাল ব্যবস্থাপনা এবং পরিষ্কার পরিচ্ছন্নতার যেটা, সেইখানে কারো কোনো প্রকারের দ্বিমত থাকার কথা না যে আমরা সর্বোচ্চ পর্যায়ে চেষ্টা করি এইটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। এখন ভিতরে আপনাদেরকে নিয়ে যেতে পারবো না, কারণ ভিতরে পানি এবং ব্লিচিং পাউডার দেওয়া হয়েছে। এটা পরিষ্কার করার পরে আমরা ভিতরে নিয়ে যাব পরবর্তী পর্বে আপনাদের জন্য। চলুন আমরা পিছন সাইডটা একটু দেখি, যেখানে আমাদের কয়েকটা মুরগি আছে এখন হয়তো, কারণ সকালবেলা হাঁস মুরগিকে বের করে দেওয়া হয়, তারা প্রাকৃতিক পরিবেশে ঘোরাফেরা করে এবং তাদের খাওয়া দাওয়া করে। এই কর্নারে হয়তো দুই একটা থাকতে পারে। এইটা ব্যাকয়ার্ড বা ব্যাক সাইড বলতে পারেন ঘরের।
আসুন দেখি, এই যে তারা এখানে অবস্থান করছে। এই যে এই যে দৌড়ায় চলে গেল, দৌড়ায় চলে গেল, দৌড়ায় চলে গেল, এই যে দৌড়ায় চলে গেছে তারা। তো এরকম এত বড় একটা জায়গায় আমরা যে পরিমাণে হাঁস মুরগি রাখি, তো সেইটা খুবই মানে আলহামদুলিল্লাহ, যেহেতু আমাদের অনেক জায়গা আছে সেহেতু তারা ওপেন ফিল্ডে একদম সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে তারা বড় হচ্ছে। এখন আপনাদেরকে আরেকটু বাইরে নিয়ে যাব। এই যে দেখুন, এই যে এইটা একটা ব্যাচ, এরপরে মুরগির আর একটা ব্যাচ আছে। তাদের ঘোরাফেরা দেখতে খুবই আনন্দদায়ক এবং আমার কাছে ভালোই লাগে তাদের কাছে আমি যখন থাকি। আলহামদুলিল্লাহ, প্রাকৃতিক পরিবেশ সবসময়ের জন্যই মনোরম এবং আনন্দদায়ক। চলুন এবার ধীরে ধীরে আমরা বাইরের দিকে যাই। আমাদের পুকুরের একটা অংশ আপনাদেরকে আজকে সামান্য সংক্ষিপ্ত সময়ের জন্য দেখাবো। এই যে পানি চলে আসছে, ফ্রেশ পানি, এটা পানিটা চেঞ্জ করা হবে। ওই যে খাবার পানি আপনাদেরকে দেখালাম, এই যে খাবার পানি। এবার চলুন বের হই। এটা হচ্ছে আমাদের হাঁস মুরগির ব্রিজ। এখান থেকে তারা এসে ঠিক এইখান থেকে একটা স্লাইডিং স্পেস তৈরি করা হয়েছে, সেখান থেকে তারা নেমে যায়। এইখানে এই পুকুরের মধ্যে প্রায় এখন অলমোস্ট পঞ্চাশ থেকে ষাটটা আমাদের হাঁস হাঁস আছে বিভিন্ন জাতের। এই যে ধরেন আপনার রাজা হাঁস, পাতি হাঁস, চিনে হাঁস, তারপরে ছোট বাচ্চা দেখতে পাচ্ছেন। তো জায়গাটা এত বড়, তো এইটা আমাদের টোটাল চোখেই পড়বে পড়ে না আর কি। এই যে দেখুন, এই যে তারা সকালবেলার ফ্রেশ হচ্ছে আর কি, হাত মুখ ধুয়ে তারা ঘুরে ফিরে আসছে। এই যে আবার তারা চলে যাচ্ছে। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন তারা যারা দেখছেন এবং যাদের কোনো যদি মন্তব্য থাকে, কোনো উপদেশ থাকে যে আমরা এর থেকে আরো ভালো কিভাবে করতে পারি, এর থেকে আরো ভালো করার জন্য যদি কারো কোনো জানা কোনো যদি পদ্ধতি থেকে থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। তো হাঁস মুরগির সাথে আমাদের এমন সম্পর্ক হয়ে গেছে আলহামদুলিল্লাহ, তারা আমাদেরকে এখন আর কি বলে যে বাইরের মানুষ মনে করে না, বন্ধু মনে করে। যে কারণে দেখতেই পাচ্ছেন আমাদের আশেপাশে তারা সবসময়ের জন্যই থাকে। আমরা আসলে সাথে সাথে তারা আমাদের কাছে চলে আসে, বোঝে যে আমরা তাদের দেখাশোনা করার জন্য আসি। তো বাংলা ফ্রেশের থেকে অর্ডার করার জন্য এবং বাংলা ফ্রেশে যোগাযোগ করার জন্য অবশ্যই W W dot Bangla fresh dot com dot B D এই ওয়েবসাইটে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের Facebook page Bangla fresh B D বা বাংলা ফ্রেশ Bangladesh, এটা আপনারা যোগাযোগ করতে পারেন, দেখতে পারেন। এছাড়া আমাদের Instagram হ্যান্ডেল, সেটাও আপনার বাংলা ফ্রেশ। এছাড়া আমাদের টোয়েন্টি ফোর সেভেন যে মোবাইল নাম্বার দুইটা আছে, zero one four zero five eight hundred nine hundred, zero one four zero six eight hundred nine hundred. এই যে দূরের থেকে আপনাদেরকে একটু দেখাই ফাইনালি। তো খুব বেশি সময় নেব না। আমাদের এই প্রাকৃতিক পরিবেশে আমাদের হাঁস মুরগি বড় হচ্ছে, আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আমাদের সঙ্গে থাকবেন, অর্ডার করবেন।
দেশি ফল খান, দেশি সবজি খান, দেশি হাঁস মুরগি খান এবং সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় আজকের মতো এখানেই শেষ করছি। আমি কামরুজ্জামান ফ্রম বাংলা ফ্রেশ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।